চার্জার বৃষ্টি বাদলের সময় চার্জারগুলো গরম হয়ে পুড়ে যায়, বৃষ্টির সময় ভোল্টেজ বেড়ে যায়, আবার শীতকালে ভোল্টেজ বেড়ে যায়। এখন এই ভোল্টেজ বেড়ে গেলে আপনি নিজেই কমায় নিতে পারবেন। এখান থেকে এই ফিউজ এখান থেকে উপরের দাঁত থেকে খুলে আপনি যদি এই নিচের ডায় লাগিয়ে দেন তাহলে ভোল্টেজ কমে যাবে 5 ভোল্ট, আর যদি উপরের ডায় লাগিয়ে দেন তাহলে ভোল্টেজ বেড়ে যাবে। এই একই চার্জারে আপনি দুই রকম ভোল্টেজ পাচ্ছেন। আজকে আমি ইজি বাইকের চার্জারের ব্যাপারে কিছু আইডিয়া দিব। দেখেন, কিছু কিছু ভাই এই ইজি বাইকের চার্জারের কয়েল বাধাই করার পরে চার্জার আর ভালো চলে না। কোনো চার্জারে ঘাট বেশি লাগে, কোনোটাই পানি ফোটে না, আবার পানি ফুটলেও তার চার্জ ভালো একটা গাড়িতে থাকে না। এর কারণ কি? এর কারণ হলো ভাই, এই চার্জারটা আপনি যখন মিস্ত্রির কাছে কয়েল বাধাই করতে যাচ্ছেন, যাওয়ার পরে আপনি মিস্ত্রির সাথে চুক্তি করতেছেন আপনি কয় টাকায় কয়েলটা বাধাই করবেন। যেমন মিস্ত্রি আপনার কাছে 3000 টাকা চাচ্ছে, আপনি 2500 টাকা দিচ্ছেন, কিন্তু এই মিস্ত্রি আপনার কী তার দেবে এটা কিন্তু আপনি জিজ্ঞেস করতেছেন না। ভাই, এটা আপনার জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস মানে কিরাম, এখানে তার দেওয়া আছে আপনার উপরের তার দেওয়া আছে মোটাটা 14 নম্বর, 14.5 নম্বর, আর উপরেরটা 18.5 নম্বর। এই দুই রকম তার চায়নারা দিয়েছে এই চার্জারে 1200 গ্রাম তার দেওয়া এই চার্জারটাই। এখন মিস্ত্রি যদি আপনার 800 গ্রাম তার দিয়ে কয়েল বাধাই করে দেয় তাহলে তো ওই চার্জার অ্যাকুরেট হবে না। এই জন্যই আপনার জানতে হবে, বুঝতে হবে যে আমার এই অরিজিনাল চার্জারে যে তামা দেওয়া ছিল মিস্ত্রি কয়েল বাধাই করার সময় সেম সেইটা দিচ্ছে কিনা, কম বেশি করতেছে কিনা। কম বেশি করলে চার্জার অ্যাকুরেট চলবে না। এখন আমার এই চার্জারটা দেখেন, আমার এই চার্জারটা 1200 গ্রাম তার দিয়ে আমি কয়েলটা বাধাই করেছি। 1200 গ্রাম উপরেরটায় তার দিয়েছি 600 গ্রাম, নিচেরটায় 600 গ্রাম, 18.5 নম্বর, 14.5 নম্বর। এই চার্জারটা অনায়াসে 3-4 বছর ব্যবহার করা যাবে। এই চার্জারটা হাই এবং লো ভোল্টেজ দুই রকম চার্জে দেওয়া যাবে। এখানে দেখেন দুটো ফিউজ, এই দুটো ফিউজ, এই দুটো ফিউজের কাজ কি জানেন? এর একটা ফিউজই, এই দেখেন এই উপরের ফিউজটাই পাবেন 60 ভোল্ট, আর এই নিচেরটা কিন্তু এখন খালি রয়েছে। এই ফিউজটা নিচেরটায় দিতে হবে, যখন এই নিচেরটায় দেবেন, এই এখন পাবেন 55 ভোল্ট। এই দেখেন নিচেরটায় দিয়েছি আমি, এখন ভোল্টেজটা মাপ দিয়ে দেখাই, চার্জারটাই চালু হয়েছে। এই দেখেন, এই দেখেন চার্জারটা চালু করার পরে ভোল্টেজ দেখেন কত দেখায়। এই দেখেন এখানে দেখাচ্ছে 54.6, মানে 55 ভোল্ট। এই 55 ভোল্ট যাদের বাড়ি হাই ভোল্টেজ তারা এই 55 ভোল্টে দিয়ে চার্জে দেবেন, 55 ভোল্টে দিয়ে চার্জে দেবেন। প্রথমে এক ঘাট দেবেন, 1 ঘন্টা চার্জ হওয়ার পরে আর একটা ঘাট দেবেন, সুন্দরভাবে আপনার পানিটা সকালে টকবক করে ফুটে এখানে ফুল চার্জ দেখাবে। আর চার্জার যদি ভালো করে কয়েল বাধাই করা না যায়, তার যদি সেকন্ড দেওয়া হয় তাহলে কিন্তু চার্জার অ্যাকুরেটভাবে আপনি চার্জ দিতে পারবেন না। আপনার সকালবেলায় পানি ফুটবে ঠিকই, কিন্তু ওই চার্জ গাড়িতে দাঁড়াবে না, আস্তে আস্তে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে।
আস্তে আস্তে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এখন এই দেখেন এই ফিউজ, এখন আমি এই নিচের ফিউজটা উপরে লাগিয়ে দেবো। এই দেখেন আগে ছিল নিচেরটা, এখন আমি উপরে লাগিয়ে দিচ্ছি। এই দেখেন, এই তাহলে আমার এই একই চার্জারে দুই রকম ভোল্টেজ, যেখানে হাই ভোল্টেজ সেখানে আপনি নর্মালি চার্জ দিতে পারবেন, যেখানে আপনার বা নর্মাল ভোল্টেজ সেখানে আপনি হাই করে চার্জে দিতে পারবেন। এই দেখেন এখন আমি উপরেরটাই দিয়েছি, এখন দেখেন আমার মিটারে কত দেখাই। এই দেখেন 60 ভোল্ট। তাহলে আমার ওই ফিউজ আছে দুটো, ওই দুটো ফিউজই, একটা ফিউজই যদি আপনি ফিউজ লাগাই দেন নিচেরটাই তাহলে পাবেন 55, আর যদি উপরেরটাই ফিউজ লাগিয়ে দেন তাহলে পাবেন 60। এখন এইভাবে যাদের বাড়ি ভোল্টেজ একটু কম তারা আপনারা এই 2 নম্বর ফিউজই ফিউজ লাগিয়ে চার্জ দিলে আপনার ভোল্টেজ বেড়ে যাবে, কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না। আবার এই নিচেরটাই দিলেই আপনার ভোল্টেজ 55, যাদের হাই ভোল্টেজ বাজারে শহরের পরে চার্জে দেন তারা এই 1 নম্বরে দিয়ে 1-2 ঘাটে আপনার পানি ফুটে যাবে। আর এই চার্জারটা কয়েল বাধাই করা 14 নম্বর, 14.5 নম্বর আর 18.5 নম্বর। এই চার্জারটা 4 থেকে 5 বছর চালাতে পারবেন। অনেক সময় চার্জার বৃষ্টি বাদলের সময় চার্জারগুলো গরম হয়ে পুড়ে যায়, বৃষ্টির সময় ভোল্টেজ বেড়ে যায়, আবার শীতকালে ভোল্টেজ বেড়ে যায়। এখন এই ভোল্টেজ বেড়ে গেলে আপনি নিজেই কমায় নিতে পারবেন। এখান থেকে এই ফিউজ এখান থেকে উপরের ডার থেকে খুলে আপনি যদি এই নিচের ডায় লাগিয়ে দেন তাহলে ভোল্টেজ কমে যাবে 5 ভোল্ট, আর যদি উপরের ডায় লাগিয়ে দেন তাহলে ভোল্টেজ বেড়ে যাবে। এই একই চার্জারে আপনি দুই রকম ভোল্টেজ পাচ্ছেন। হ্যাঁ, আবার যদি রাত্রি ভোল্টেজ আপ ডাউন করে সেও ব্যাপারে এই চার্জারে সেফটির জন্য ব্যবস্থা নিয়ে আসে, চার্জার পড়বে না। এই চার্জারগুলো যদি কারোর লাগে, এই চার্জারগুলো আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো, 1 বছর গ্যারান্টি। যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি 24 ঘন্টার মধ্যে এই চার্জারটা আপনার পাঠিয়ে দিব। আপনি কন্ডিশনে আমার কাছ থেকে নিতে পারবেন, আগে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।